দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ও বারকাতু। আমার এই ভিডিওটি দূর দূরান্ত থেকে যে দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি তরুণদের বিষয়ে কিছু কথা বলবো। আমরা যারা তরুণ আছি, আমরা এখন আমরা সবাই আছি কাল্পনিক জগতে। বিশেষ করে তরুণ সমাজের সবাই যা কিছু চিন্তা করে সব কাল্পনিকের মতোই। আমরা যা কিছু চিন্তা ভাবনা করি সবই কাল্পনিক। বাস্তবে সেটা রূপান্তরিত যেতে গেলে অনেক পরিশ্রম করতে হবে এবং যেটা কিনা অনেক কষ্টসাধ্য, অনেক মেহনতের বিষয়। আমরা তরুণরা অনেক সময় অনেক কিছু আমরা না বুঝে ডিসিশন নিয়ে ফেলি যে কোনো কিছু করার ক্ষেত্রে। আমাদের যেই চিন্তা ভাবনা থেকে আমরা যেই ডিসিশনগুলো নিয়ে থাকি সেগুলো ম্যাক্সিমামই হয়ে থাকে সম্পূর্ণ ভুল। কারণ আমরা অনেক সময় অনেক কিছু না বুঝেই, না চিন্তা ভাবনা করে আমরা সরাসরি সিদ্ধান্ত নিয়ে ফেলি। সেজন্যই হচ্ছে তরুণদেরকে আমি অবশ্যই বলবো, আপনারা যখন কোনো কিছু সিদ্ধান্ত নেবেন অবশ্যই আপনি ঠিক মতন চিন্তা ভাবনা করে এবং পরামর্শ নিয়ে দেন, তারপরে আপনি যে কোনো জিনিস চিন্তা ভাবনা করবেন এবং ডিসিশন নেবেন। যদি আপনি কোনো কিছু সিদ্ধান্ত নিতেই হয়, অবশ্যই আপনি আপনার কোনো সুপিরিয়র বড় ভাই বা বাবা মা, ভাই বোন যে কেউর কাছেই ভালো মতন পরামর্শ করবেন, বা শিক্ষক যে কি হতে পারে, সবার সাথে আপনি নিজে ভালো মতো আগে পরামর্শ করে বুঝে দেন, তারপরে আপনি ওই বিষয়টা নিয়ে সিদ্ধান্ত নেবেন। আপনি এখনো ইয়াং তরুণ, আপনি অনেক কিছুই বোঝেন না, আপনারা অনেক কিছু জানেন না, আপনার জানার মধ্যে অনেক ঘাটতি থাকতে পারে। সেজন্য যখনই কোনো কিছু ডিসিশন নেবেন বা সিদ্ধান্ত নেবেন, সেই ক্ষেত্রে অবশ্যই আলোচনা করে নেবেন। কারণ আপনার অনেক কিছুই আছে এখন, যেই সিদ্ধান্তটা আপনি নিতে যাচ্ছেন যে এটা মনে হচ্ছে সঠিক, আসলে এটা সঠিক নয়, এটাই হচ্ছে রং। কারণ আপনার ওই পরিমাণ ম্যাচুরিটি আসেনি যে এটা কিনা আপনি চাইলে এখন নিজে নিজেই সিদ্ধান্ত নিয়ে কোনো কিছু সমাধান করে ফেলতে পারেন। যদি কোনো কিছু করতে যেয়ে ভুল করে ফেলেন, তারপরেও আমি আপনাকে বলবো অবশ্যই আপনি সেই বিষয়টা নিয়ে পর্যালোচনা করেন, কারোর সাথে আলোচনা করেন, দেন তারপরে পুনরায় আপনি সেই কাজটি শুরু করেন। কিন্তু আপনি যদি কোনো আলোচনা ছাড়াই যদি কোনো কাজের দিকে সামনে অগ্রসর হন, সেই ক্ষেত্রে আপনার অনেক বেশি ভুল হওয়ার সম্ভাবনা থাকে। কারণ এই সময়টাতে যে কোনো জিনিসই ভুল হবে, এটাই স্বাভাবিক। কিন্তু আপনাকে পাশে থাকার বা হাল ধরার মতো বা কেউ একটা সাপোর্ট করার জন্য অবশ্যই আপনার শিক্ষক হোক, বাবা মা হোক, ভাই বোন হোক, সবার সাথে যে কেউ সাথে আপনি চাইলে আলোচনা করতে পারেন। তবে আমি মনে করি ব্যক্তিগতভাবে আপনাকে সেই ক্ষেত্রে আপনাকে আলোচনা করতে হবে। যে কোনো বিষয়ে আপনার সিদ্ধান্ত নিতে পারেন, এটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়। কিন্তু যেহেতু আমরা এই সময় অনেক বেশি হোঁচট খাই, অনেক বেশি আমাদের ভুল হয়, কারণ আমরা সকালবেলা চিন্তা করি একরকম ভাবে, আবার বিকাল হয়ে আমাদের চিন্তাটা অন্যরকম হয়ে যায়। কারণ আমরা সবসময় আমরা রঙিন দুনিয়াতেই বসবাস করি এই সময়টায়। কারণ আমরা বাস্তববাদীর সাথে কখনোই সম্মুখীন হই নাই বা হতেও চাই না। আমরা সবকিছু নিজেদের মতো করে চিন্তা ভাবনা করি। কিন্তু যারা এই সকল কাজে অনেক আগেই বেশি ইনভলভ হয়ে আছে, তাদের কিন্তু অবশ্যই এই বিষয়ে অনেক বেশি জ্ঞান রাখে। সেজন্য আমি বলবো যে কোনো কিছুর ক্ষেত্রেই আপনি অবশ্যই আপনার সিনিয়র কারোর সাথে অবশ্যই বিষয়টা নিয়ে আলোচনা করবেন এবং সে তারপরে যে আপনি সেই কাজটা থেকে সামনে অগ্রসর হবেন। ভুলেও আপনি নিজে নিজে কোনো কাজ করতে যাবেন না কোনো পরামর্শ ছাড়া, এতে করে আপনার ভুল হবে হান্ড্রেড পার্সেন্ট। অল্প কিছু লোক আছে যাদের কিনা ভুল করে একটু কম হয়, কিন্তু কোনো কিছু তাদের সমস্যা হয়েছে, সেই জন্য তারা এখন বর্তমানে সেই কাজগুলো সুন্দরভাবে করতে পারতেছে। যার যা কিছু দেখেন না কেন, যতই সফলতা দেখেন না কেন, কখনো কারো সফলতা দেখে আপনি ঈর্ষান্বিত হবেন না। তার সফলতা থেকে আপনি কিছু শিক্ষা গ্রহণ করবেন, যাতে করে আপনি ওই কাজগুলো যদি করতে যান, দেখবেন যে তার কোথায় কোথায় সমস্যা হয়েছে, ওই জিনিসগুলো আপনার স্কিল ডেভেলপমেন্ট হয়ে যাবে যদি আপনি ওই জিনিসগুলো পর্যালোচনা করেন। আর যদি আপনি ওই জিনিসগুলো পর্যালোচনা না করেই কোনো কাজ করেন, তাহলে আপনি ব্যর্থ হবেন। আমি আপনাকে অনুৎসাহিত করতেছি না, আমি আপনাকে নিরুৎসাহিত করতেছি না, আমি আপনাকে উৎসাহিত করতেছি এটাই যে কোনো কিছু করার আগে বা কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই কারো না কারোর সাথে আলোচনা করবেন এবং সেই জিনিসটা সম্পর্কে সুস্পষ্ট জ্ঞান ধারণ করে দেন তারপর ওই কাজটুকু করতে যাবেন। আপনি যদি কোনো বিজনেসও করতে যান, ছোটখাটো কোনো বিজনেস শুরু করতে যান, সেক্ষেত্রে অবশ্যই ওই বিজনেসটা সম্পর্কে আপনাকে ভালোভাবে আগে পর্যালোচনা করতে হবে, ওই বিজনেসের সম্পর্কে আপনাকে কিছু ধারণা রাখতে হবে, দেন তারপরে আপনি ওই কাজটুকু করতে পারেন। এতে করে যতটুকু না আপনি আনসাকসেস ছিলেন ততটাই না আপনি সাকসেস হতে পারবেন, শুধুমাত্র একটু পরামর্শ করার কারণে। আমি আপনাকে অবশ্যই সাজেস্ট করব, অবশ্যই অবশ্যই কারো না কারোর সাথে আপনি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবেন কোনো কিছু ডিসিশন নেওয়ার আগে। কিন্তু প্লিজ আপনি নিজে কোনো সিদ্ধান্ত নেবেন না এই সময়টাতে, আপনি নিজে সিদ্ধান্ত নেবেন না। বিশেষ করে তরুণ যারা আছেন, যারা কেবলই উঠতি বয়সে যারা আছেন, তাদেরকে আমি বলছি, আমিও একজন আপনাদের মতোই এই ধরনের সমস্যার সম্মুখীন হয়েছি বলে আমি আজকে একটি ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। যে কোনো জিনিসের ক্ষেত্রে আপনি অবশ্যই আপনাদের সহপাঠী হোক, বন্ধু বান্ধব হোক, ভাই বোন হোক, বাবা মা হোক, শিক্ষক হোক, এনি ওয়ান, আপনি তাদের সাথে আলোচনা করবেন, করে দেন তারপর ওই ডিসিশনটা নেবেন, ওই কাজটুকু করবেন। আশা রাখি আপনার সামনের দিনগুলো অনেক ভালো হবে। আর বিশেষ করে এই সময় আমরা খুব বেশি রং পথে চলে যাই, খুব বেশি রং পথে চলে যাচ্ছি, সেটা হচ্ছে আমরা নিজেরা নিজেরা সিদ্ধান্ত নেওয়ার কারণে। যে কোনো কিছু হোক, আপনার সাথে খারাপ কিছু হোক, তারপর নিজের মধ্যে পুষে না রেখে সহপাঠীর সাথে যদি আলোচনা করার ক্ষেত্রে যদি নাই পারেন, বিশেষ করে বাবা মা ভাই বোনের সাথে বিষয়গুলো শেয়ার করেন, আপনার জীবনটা অনেক সুন্দর হবে, অনেক সুন্দর হবে, অনেক সুন্দরভাবে আপনি সামনে জীবনটা চলাচল করতে পারবেন। নিজেকে এত তাড়াতাড়ি ধ্বংস করে দিবেন না। সেজন্যই বলছি যে কোনো কিছু করার আগে আলোচনা করুন। আমার এই ভিডিওটি শুধুমাত্র আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছিল তরুণদের জন্য। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, এই ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিন, যাতে মানুষ দেখে কিছু বুঝে শিখে। কোনো কিছু হুটহাট ডিসিশন নেবেন না, যে কোনো কিছু করার ক্ষেত্রে ভালোভাবে চিন্তা ভাবনা করে নেবেন। তো সবাই সকল তরুণরা ভালো থাকুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।